ডাইরেক্ট জাকির মল্লিকের বাড়িতে আনা। এই দুটোর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা।
গোল্ডেন মাদি নিউ অ্যাডাল আট পরে আছে। সো
শালিক কত দাম ভাই?
শালিকটা হলো আটশো টাকা দাম।
মাল ডেলিভারি দিতে গিয়ে অজ্ঞান পার্টির কবলে পড়ি, হাসপাতালে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ শুক্রবার, বরাবরের মতো আমরা আজও চলে এসেছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। এই হাটে কিন্তু শুধু কবুতর না, বিভিন্ন ধরনের পাখি আছে, মাছ আছে, যেমন খরগোশ আছে। আজকে কিন্তু অনেক পাখি উঠেছে এবং দেশীয় কিছু পাখিও আছে। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কি কবুতর নিয়ে আসছেন?
এই আজকে কিছু Teady kobutar, ডাবলা গোল্ডেন টেডির বাচ্চা, অনেক কিছু।
আচ্ছা, তা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ সাকি টেডি আর এই হচ্ছে সালাম নয়। এই জোড়াটা যদি কেউ নেই ভাই একদম পাঁচ হাজার টাকা, কোনো কম নেই। এই জোড়াটার দাম পাবে পাঁচ হাজার টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, নাকের কানের দুল অনেক সুন্দর। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। ডাবলা নর, এই হচ্ছে মাদি। এই জোড়াটার দাম পাবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, কোনো কম নেই, একদম পঁচিশশো টাকা। দেখেন কয় কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। জোড়ার দাম দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ভাই এই যে দুটো জিয়ারি শফিক স্যারের ব্ল্যাক কমনে তাদের কবুতর গোল্ডেন সাইজ আসছে, এদের চমৎকার কিছু রেজাল্ট আছে এদের বাচ্চার। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা ভাই, কোনো কম নাই। যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। একটা ডিম পাইছে আর একটা ডিম পারবে, ওই ডিম দিয়ে দেওয়া যাবে সাথে। ভাই এটা জহির ভাইয়ের গোল্ডেন মাদি আর এ এসে নর, এই দুটো সেটিং পেয়ার করা ভাই, এদের বাচ্চা টুকটাক ভালোই ওরে। এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা। দুটো পাই জহির জহির ভাই ট্যাগ করানো আছে, দেন যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। আপনার শিয়ালকড়ি কবুতর, ইঞ্জিনিয়ার জাকির স্যারের কবুতর, তার পাট ট্যাগ লাগানো আছে কবুতর পায়ে দেন। এই জোড়াটা যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দাম মাত্র পঁচিশশো টাকা, কোনো কম নেই। আজকে সবই একটু কম দামে দিচ্ছি কবুতর। এই জোড়া যদি নেন নিঃসন্দেহে ভালো কবুতর, দাম পাবে মাত্র পঁচিশশো টাকা। আর এই দেখেন, এই যে ইঞ্জিনিয়ার জাকির স্যারের বাড়িতে নেওয়া, আর এই একটা স্কুল মাটি। এই জোড়াটার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা, কোনো কম নাই। এই কবুতর বাচ্চা চমৎকার ফ্লাই করে ভাই, দেখে দেন কবুতর অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। তাতে আর একটা বাচ্চা দিচ্ছি, এই যে শেখ সিদ্দিকুর রহমান ভাইয়ের কাছ থেকে আনা, তার ব্র্যাডেল জাতের কবুতর। এই কবুতর দুটোর দাম চাচ্ছি ভাই মাত্র তিন হাজার টাকা। এই বাচ্চা তিন হাজার টাকা, এদের চমৎকার ফ্লাই, এদের অফিসে অনেক রেজাল্ট আছে। এই দুটোর দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। কোয়ালিটি দেখেন অনেক চমৎকার কবুতর ভাই।
ভাই একটা রয়্যাল টেডি বাচ্চা ছাড়লাম, দেন এইও পায়ে ট্যাগ করানো স্যার, এই একটা একই জোড়ার কবুতর। দেন এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। রয়্যাল টেডি বেবি মাত্র দুই হাজার টাকা। পায়ে ট্যাগ আছে, ট্যাগটা দিয়ে নিয়েন, দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভাই এই যে দেন এটা টেডি বেবি, এই জোড়াটার দাম চাচ্ছি দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এই সামনেটা আছে কেটিএম আর পিছনেটা আছে গেন এবার ধরা টেডি, এই দুটোর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভাই একটা নর বেনারস কবুতর, যাদের উড়াবাজি পছন্দ তারা আমার সাথে যোগাযোগ করবেন। নরটার দাম চাচ্ছি মাত্র এক হাজার টাকা, কোনো কম নেই। আর এই একটা থার্টি ফাইভের বাচ্চা, এই বাচ্চাটার দাম চাচ্ছি সাতশো টাকা। যারা কবুতর উড়াবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চারা মাত্র সাতশো টাকা আর নর কবুতরটা এক হাজার টাকা। এই যে গড়ালের বাচ্চা, এই ডাইরেক্ট রাখি মল্লিকের বাড়িতে আনা, এই দুটোর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, একদম দুই হাজার টাকা। ভাই একটা আলিওয়ালা থার্টি ফাইভ মাদি আর এই আছে নর, দেখেন কোয়ালিটি। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র দশ হাজার টাকা। মাদিরা নিউ অর্ডার মাদি, দশ পা কেবল সাপ হয়েছে, এরপরে আরও সুন্দর গাঢ় চট আসবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, জোড়াটার দাম পাবে দশ হাজার টাকা। ভাই এই একটা টেনি নর, এই নটা যদি কেউ নেয় এর দাম একদম বারোশো টাকা। হুম আর এই আছে দেখেন একটা নর হিরালালের, হিরালালের নর দেখেন ভাই, নটা সাইডে দিয়ে আসছি। এই নরটা যদি কেউ নেয় দাম পাবে মাত্র পনেরোশো টাকা। কবুতর দেখে শুনে কোয়ালিটি থেকে কবুতর ক্রয় করুন, চমৎকার কবুতর, দাম মাত্র পনেরোশো টাকা, আর নরটা বারোশো টাকা, সেই নর বারোশো টাকা। আমার mobile number zero one triple eight পঁচাত্তর চুরাশি পঁচিশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব।
আসসালামু আলাইকুম রমজান ভাই, দেশ এবং দেশের বাইরে যারা নয়াবাটি হাটকে আজকে দেখতেছেন, আমি অনেক দিন পরে আসছিলাম, আমি অসুস্থ ছিলাম। ঈদের চার দিন পরে আমি একটু মাল ডেলিভারি দিতে গিয়ে অজ্ঞান পার্টির কবলে পড়ি, হাসপাতালে ছিলাম, অসুস্থ হয়েছিলাম। বাসায় এসে সুস্থতা এখনও ফুলফিলভাবে হতে পারি নাই, সেজন্য আসা সম্ভব হয়নি। ভিউয়ার্স, আমার সাথে যারা লেনদেন আছে আমার সাথে রিং করবেন। আমি অনেক কিছু স্মৃতিভ্রষ্ট হয়ে গেছি, মনে করাই দিলে ইনশাল্লাহ সকলের মাল, এর মধ্যে কিছু লোকের মাল দিয়ে দিছি, কিছু বাচ্চা আছে পাবে চিটাগাং ওই রুটের, আমার খেয়াল নাই, আমার রিং করলে আমি দেবো, আমার সাথে তার কিছু লেনদেন আছে। আর এক সিলেটের এক ভাই আছে, তার আমি বলেছি, তার আমার ওই অসুস্থতার কারণে যিনি একটা মায়া মারা যায়, আমি চব আটচল্লিশ ঘন্টা হসপিটালে ছিলাম, তো কেউ খাওয়াইতে পারিনি, তারপরে তালা কেটে খাওয়ায় একটা মারা যায় মায়া, তার একটা মায়া জোগাড় করে ইনশাল্লাহ আমি পাঠাই দেবো। তার সাথে আমার কথাবার্তা আছে। এছাড়া আমার কারো কাছে লেনদেন নাই।
তবে চুয়াডাঙ্গায় আমি কিছুদিন আগে মাল পাঠাইছিলাম, আপনারা সোহাগ ভাই বলার পরে সেই মাল আমার কাছ থেকে আটশো টাকা দিয়ে মাল নিয়ে গেছে, আমি তার কাছে এখনও বাইশশো টাকা পাই, আমার আর টাকা দিচ্ছে না। এই ধরনের কারণ জেনে যাতে কারোর সাথে আমি আর বাকি আর লেনদেন করবো না, কারণ আমরা খুলনায় থাকি, আমাদেরকে আপনাদের মাধ্যমে খুঁজে পাবে, কিন্তু আমরা তাদেরকে আর খুঁজে পাবো না। কাস্টমারদের বাংলাদেশে কে কোথায় থাকে মাল নিয়ে আর টাকা দিতে চায় না। কাজে এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন ভিউয়ার্স। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি কিছু মাল নিয়ে আসছি, আরও ম্যাক্সিমাম মাল বাসায়, খুব কষ্ট হয়ে যাচ্ছে, শারীরিক অবস্থা ভালো না, অত্যাধিক গরম, আর ম্যাক্সিমাম মাল বাসায় রয়েছে। থার্টি ফাইভ কামাগা, তারপরে সাহারানপুরি, তারপরে টেডির বাচ্চা, অনেক বাচ্চা বাসায় আছে। আর চুয়াডাঙ্গার ব্যাপারে যেটা বলতেছিলাম, বাচ্চা নিয়ে তিন দিন পরে উড়াইছে, উড়ানোর পরে সাতটার সময় উড়াইছে, তিনটে পর্যন্ত আকাশে দেখছে, তাহলে আট ঘন্টার উপরে উড়িছে নিষ্পরের বাচ্চা। তারপরে আমারে বলে যে বাচ্চা খুলনায় চলে আইছে, আর দেখে না, ঠিক হয়ে গেছে। এটা কি সম্ভব ভিউয়ার্স? আমার থেকে দুইশো আড়াইশো কিলোমিটার দূর নিষ্পরের বাচ্চা, সেই বাচ্চা বলে আমার বাসায় চলে আসে, এই বলে আমার টাকা দেয় না, ফোনও ধরে না। এইটা জানালাম। আপনারা বাচ্চা নিয়ে আগে পোষ মানায় উড়াবেন, পরে কিন্তু ক্লেম দেবেন না। বিসমিল্লাহ বলে শুরু করতেছি, কিছু বাচ্চা নিয়ে আসি ভিউয়ার্স। ওই খাঁচা জোড়াটা নিয়ে আসিস। টেডির বাচ্চা আছে ভিউয়ার্স, আরও বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল আছে, এর আর একটা বাসায় আছে, এই সেম সেম কালার আমি সব আনিনি, এও আর একটা স্পেশাল। এই বাচ্চাগুলা ভালো ওড়ে, মাথা একটু হালকা টাইপের লাল, এই বাচ্চাগুলা খুব বেশি ওড়ে, তা আট দশ ঘন্টা উড়বে, নিচ পরেই পাঁচ সাত ঘন্টা উড়বে। যদি কেউ নিতে চান, এর আর এক পিস সব বাসায়, আমি সিঙ্গেল সিঙ্গেল আনিছি আপনাদেরকে দেখানোর জন্যে, শরীরের অবস্থা ভালো না তাই ভিউয়ার্স। একটা বাচ্চা টেডির, হ্যাঁ এগুলো সব খুব সুন্দর চোখ দেখেন, কালার দেখেন ভিউয়ার্স, বাচ্চারা আর সব কিছু দেখালাম না। এই আর একটা ঝুটিয়ালা কালদম, এই বাচ্চা নিষ্পরের বাচ্চা, আস্তে আস্তে এগুলা ঠিক হয়ে যাবে, কিন্তু ঝুটালা। যদি কারো এই সিঙ্গেল বাচ্চাটা পছন্দ হয় আমার কাছে নিতে পারেন, ঝুটালা বাচ্চা কালদম, ফ্রেশ কালদমের বাচ্চা, এবং মাথায় এইটুক সাদা কালো আছে, আস্তে আস্তে মন্টিং করলে সাদা হয়ে যাবে ভিউয়ার্স। রানিং হুমার, যদি কারো লাগে ইনশাল্লাহ ডিম বাচ্চা করছে, এর বাচ্চাও আছে, আমি দেখাচ্ছি। যদি লাগে যে মায়াটা ডিমে পারবে, যদি লাগে নিতে পারেন। এর পায়ে বিআরবির রিং আছে ইনশাল্লাহ, রিংও আছে, খুব ভালো পিপা ব্লাডের। যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। একটা একটু লাইট কালার, একটা একটু ডিপ কালার, সবজি কালারের মধ্যে খুবই সুন্দর, গুড কন্ডিশন। এটি ভিউয়ার্স রানিং, এদের বাচ্চাও নিচে আছে, নিয়ে আসছি, যদি কারে লাগে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর গুড কন্ডিশন, এদের বাচ্চাও আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভিউয়ার্স। এই মায়াটার চোখ দেখেন ভিউয়ার্স, মায়াটার চোখ খুবই সুন্দর এবং ক্রিম চোখের, যদি কারো লাগে এবং উড়া, এগুলো দশ ঘন্টা করে উঠছে, খুবই সুন্দর। দাম চাচ্ছি যদি নাই তিন হাজার টাকা দাম চাচ্ছি, দাম দর করতে পারবে আমার সাথে। মদ্দা নর, গলায় লাল মদ্দা নর ভিউয়ার্স, রমজান ভাই দেখেন গলায় লাল মদ্দা, হ্যাঁ এটা দেখেন, এর পাও দেখাচ্ছি, ব্লেড দেখালাম, এই যে প্রচুর ওরে, প্রচুর ওরে, ব্লেডগুলো জিঞ্জেরা হয়ে যাচ্ছে, প্রচুর ওরে।
বডি দেখেন, এই যে পা দেখেন ভিউয়ার্স, পায়ে লোম আছে হালকা, হ্যাঁ এই যে পায়ে লোম আছে এবং নখ খুব সুন্দর, হাড্ডি খুব ভালো। যদি এই গলায় লাল নটটা যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দাম দর করে বলবে, দাম বলবো না, আমার সাথে দাম দর করে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স অনেক দূরের থেকে আসছি, রমজান ভাই জানে আমার শরীর সুস্থতা না, এখনও রিকভারি, রোজা রাখার পরে রিকভারি করতে সময় লাগবে। আপনাদের দোয়া করবেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমার সুস্থতা কামনা সকল সকলের জন্য কাম্য। আর যারা আমার সাথে লেনদেন আছে আমার সাথে একটু কন্ট্যাক্টে কথা বলবেন। আমি অনেক কিছু ভুলে গেছি, অজ্ঞান হওয়ার পরে, সেন্সলেস হওয়ার পরে আমার কোনো অনেক কিছু স্মৃতি থেকে স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে, ভুল ত্রুটি মাফ করবেন। যারা আমার সাথে লেনদেন আছে ইনশাল্লাহ আমি তাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছি, আর কিছু পাবে এগুলো আমি জোর করে আবার পাঠায় পাঠায় দেবো। আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া থাকলো। আমার imo contact number zero one eight two zero double two double five double three. সকলকে আন্তরিক শুভেচ্ছা বলে আসসালামু আলাইকুম বলে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
কি কি কবুতর নিয়ে আসছেন ভাই?
ভাই আজকের সব বাচ্চা, ডাবলার বাচ্চা আছে, সিলেটি কামাগার আছে, টেডি আছে, চীনা কামাগার আছে, সব বাচ্চা, প্রিন্স কামাগার।
একটু ছেড়ে দেখান।
হ্যাঁ সেরে সেরে দেখাচ্ছি আপনাদের।
এই দুটো কি কবুতর?
এটা টেডির বাচ্চা ভাই, সাকি টেডির বাচ্চা, ঠিক আছে?
সাকি জেটে।
হ্যাঁ সাকি টেডি।
একটু ছেড়ে দেখান। এই দুটো কত চাচ্ছেন?
এই দুটা ভাই পনেরোশো টাকা। এটা হলো বাংলাদেশের যে প্রান্তে নেন এখন এই পনেরোশো টাকার ভিতরে গাড়ি ভাড়া চার্জ, মানে ডেলিভারি চার্জ সহ আর কি।
পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ পনেরোশো টাকা।
কয় পাকে আছে ভাই?
এটা এক পরে আছে।
এই দুটো কি প্রিন্স কামার?
হ্যাঁ এই দুটো প্রিন্স কামাগার ভাই, জিরো পরের বাচ্চা, চোখ দেখেন দেখাচ্ছে একদম পুরো রক্তের মতো লাল হয়ে যাবে এগুলির চোখ।
এখনই তো লাল হয়ে গেছে। কত চাচ্ছেন নাজমুল এই দুটো?
এই দুটো পনেরোশো ভাই, মানে আজকের যা দেখাবো মানে ডেলিভারি চার্জ এর ভিতরেই, কোনো কম হবে না। বাংলাদেশের যে জায়গায় হোক না কেন, এটা যদি আমার এক হাজার টাকা ডেলিভারি চার্জ লাগে এটা আমি দেবো ভাই, ঠিক আছে, এর ভিতরেই।
মাশাআল্লাহ, প্রিন্স কামাগার বেবি। কত কয় পাকে আছে ভাই?
হ্যাঁ এটা জিরো পর ভাই,
পনেরোশো টাকা দাম চাইছেন না?
পনেরোশো টাকায় একদম, এর কোনো কম হবে না। এটার ভিতরে আপনার ডেলিভারি চার্জ এটার ভিতরেই।
নাজমুল এই দুটো কি ডাবল?
এ দুটো ডাবল বাচ্চা ভাই, হ্যাঁ এ দুটো জিরো পরের বাচ্চা, ডাবল ছেড়ে দেখে আপনারা দেখেন,
মাশাআল্লাহ, ডাবল বাচ্চা।
এগুলির চোখ একদম রক্তের মতো লাল হবে, আর বডিতে যে ভি শেপ, এগুলি মল্টিংয়ে গিয়ে চলে আসবে এগুলি।
কত চাচ্ছেন জানো?
এ ভাই পনেরোশো, আজকে সব বাচ্চা পনেরোশো করে ডেলিভারি চার্জের ভিতরেই।
মাশাআল্লাহ, সালাটি কবুতর।
সালেটি কামাগারের বাচ্চা, এটা জিরো পরের বাচ্চা ভাই সব আজকে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
ছেড়ে দেখাচ্ছে আপনাকে দেখেন
এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, সব পনেরোশো করে, ডেলিভারি চার্জ সহ পনেরোশো। মনে করেন এই পনেরোশো টাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ থাকবে,
আচ্ছা, কেউ যদি খুলনার বাইরে ধরেন চট্টগ্রাম সিলেট নিল, তাহলে তো আপনার ডেলিভারি চার্জ মেলা পড়বে, সেক্ষেত্রে?
সেই যেটাই পড়ুক না কেন ভাই আমি দেবো ভাই, সেটা আমি তো বলছি ভাই, সেটা যদি আমার এক হাজার টাকা ডেলিভারি চার্জ লাগে সেটা আমি বহন করবো।
মাশাআল্লাহ, এই সেটটা কি
এটা আবার ডাবল উনচল্লিশ ভাই,
উনচল্লিশ নাম্বার,
হ্যাঁ উনচল্লিশের যে ডাবলা সেটা, এটা হলো মনে হয় আছে আপনার এক দুই পরে আছে এই বাচ্চা জোড়া, ছেড়ে দেখাচ্ছে।
দাম কত চাচ্ছেন?
এ ভাই পনেরোশো, আজকের সব পনেরোশো করে বাচ্চা, ডেলিভারি চার্জের ভিতরেই। এ দুটো চীনা চীনা কামাগারের বাচ্চা ভাই,
চিনা কত দাম চাচ্ছেন ভাই?
ওই পনেরোশো।
চিনার বাচ্চা, এতে কি চোখ লাল হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, চোখ আমরি যে এরকম লাল হয় ওরকম লাল হবে না, কিন্তু লাল হবে, একদম রক্তের মধ্যে যে লাল ওরকম হবে না।
গোল্ডেন কবুতর দেখতে পাচ্ছি ভাই আপনার।
হ্যাঁ ভাই, এটা একটা গোল্ডেন মাদি নিউ অ্যাডাল, আট পরে আছে, চোখ দেখেন,
মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা নিউ অ্যাডাল মাদি। আমার নাম্বার হলো zero one nine two seven six one eight five seven nine, imo WhatsApp দুইটাই আছে, আর বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
ওই পাখি তো অল্প কটা নিয়ে আইছি, কিন্তু কবুতর অনেক নিয়ে আইছি এই সপ্তাহ, বুঝছেন?
আজকে তো অনেক কবুতর এবং পাখির সমারোহ দেখতে পাচ্ছি।
পাখিও আছে, এই যে বাজুরিকা আছে, এগুলো রানিং পাখি। এই যে বাজুরিকা আছে, এগুলো রানিং।
বাজুরিকা এগুলো রানিং না ভাই?
ও এগুলো রানিং পাখি পাঁচশো করে জোড়া।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, এই শালিক শালিক কত দাম ভাই?
এই শালিকটা হলো আটশো টাকা দাম খাঁচা সহ।
কি শালিক ভাই এটা?
এটা ঝুট শালিক ভাই।
দুধ শালিক। আচ্ছা, এইখানে কিছু লাভ বার্ড দেখতে পাচ্ছি,
ওই জায়গায় এক জোড়া লাভবার্ড আছে, এক জোড়া গোল্ডিয়ান আছে, এক জোড়া ফিন্স আছে, আর একটা ডায়মন্ড ডব আছে ভাই।
এগুলো কেমন দাম?
ওই গোল্ডিয়ান জোড়া দুই হাজার টাকা দাম, লাভবার্ড জোড়াও দুই হাজার টাকা দাম, আর ওই ফিন্স জোড়া পাঁচশো টাকা, আর ডায়মন্ড ডবটা তিনশো টাকা দাম ভাই। লাগবে।
আচ্ছা, ককাটেল কত করে
এই ককাটেল এই জোড়া রানিং পাখি পাঁচ হাজার টাকা দাম। আর এই যে এটা লুটিনো মায়া আছে, এটা রানিং মায়া পঁচিশশো টাকা দাম। আর এই এক জোড়া আছে, এই জোড়া তিন হাজার টাকা দাম গেরে।
গেরে?
আচ্ছা, আর কি এই পাশে পাখি আছে, এই হলো মাদি, আর এগুলো মদ্দা আলাদা করে রাখছি ভাই, ও বাছাবাছি করার সময় ঝামেলা হয়, বুঝছেন।
এই এই পাশে তো কিছু পাখি দেখতে পাচ্ছি।
লক্ষায় সাদা জোড়া বারোশো টাকা দাম, রানিং লক্ষা ভাই।
লক্ষাগুলো কেমন দাম? রানিং ভাই?
আরে হ্যাঁ কত দেবা কও? লক্ষায় রানিং সাদা জোড়া বারোশো টাকা দাম, আর কালো জোড়া অ্যান্ডালুসিয়ান লক্ষা বাচ্চা জোড়া ভাই, বুঝছেন, ওই জোড়া বারোশো টাকা দাম। নিচে আছে তিন জোড়া কবুতর, এক জোড়া বিউটি উমার, আর এক জোড়া হইলো অ্যান্ডালুসিয়ান রেসার, আর এক জোড়া হইলো ওইটার নাম কে তনু ভাই, হলো ডাচ টামলার, ওই জোড়া দুই হাজার টাকা দাম ভাই। আর বিউটি আর ওই রেসার জোড়া দুই হাজার টাকা দাম। আপনার রানিং সাদা এক জোড়া আটশো টাকা, আর এইগুলো ছয়শো টাকা জোড়া।
ঘুঘু আটশো আর ছয়শো রানিং।
সাদাগুলো আটশো আর বাকিগুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা,
আর এই জায়গায় আছে এক জোড়া ক্যারিয়ারের বাচ্চা আছে দুই হাজার টাকা দাম। আর এই একটা আছে ড্রাগন উমারের বাচ্চা, এটা পনেরোশো টাকার দাম। ওই একটা ক্যারিয়ার আছে, ওইটার দাম হলো এক হাজার টাকা। আর এটা স্প্যানিশ ফুটের মদ্দা বাচ্চা আছে, এটা পনেরোশো টাকা দাম দেবে। আর এই জায়গায় আছে একটা ব্লু ম্যাকপার মাদিরে পনেরোশো টাকা দাম। আর এই একটা অ্যান্ডালুসিয়ান মদ্দা আছে, এটা এক হাজার টাকা দাম। আর এই সিলভার জোড়ার দাম পনেরোশো টাকা। আর এক জোড়া মিলিবার আছে, এই জোড়ার দাম হলো পনেরোশো টাকা। আর এই সবজি কালার এই জোড়ার দাম হলো বারোশো টাকা। এই জায়গায় আরেক জোড়া মিলিবার আছে, এই জোড়ার দাম হলো পনেরোশো টাকা। আর ওই মাক্সি এক জোড়া আছে, ওই জোড়ার দামও বারোশো টাকা। এই ড্যানিশ আছে একটা কালো একটা লাল, লালটা মদ্দা কালোটা মাদি, এক হাজার টাকা পিস। আর রেসার এই জোড়া বারোশো টাকা দাম। এই জায়গায় দুই জোড়া চরেরা আছে, এগুলো পনেরোশো করে জোড়া ভাইয়া। হুম। আর এই জায়গা আপনার এক জোড়া টেডির বাচ্চা আছে, আর দুই পিস আছে টেডির মাদি। বন্ধ করেন, বন্ধ করেন।
ক্রিম চোখের একটা Teady kobutar দেখতে পাচ্ছি।
এই ক্রিম চোখের একটা টেডি মাদি আছে, এটা পঁচিশশো টাকা দাম ভাই।
আচ্ছা,
আর এই এক জোড়া টেডি আছে, বাচ্চা জোড়া ছয় সাত পর গেছে, জোড়া দুই হাজার টাকা দাম। আর ওটা মাদি আছে আট পরের, ওটার দাম হলো এক হাজার টাকা। আর এই জায়গায় কিছু গিরিবাজ আছে ভাই, এগুলো তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। এই জায়গায় কিছু গিরিবাজ আছে, এগুলো তিনশো টাকা পিস, তিনশো টাকা করে পিস। হ্যাঁ। আর এই জায়গায় কিছু ফ্যান্টেল আছে তিন পিস, আর এক জোড়া স্প্যানিশ ফুটারের বাচ্চা আছে। ফ্যান্টেলগুলো হলো আপনার আটশো করে পিস, আর এই স্প্যানিশ ফুটারের বাচ্চা জোড়া দুই হাজার টাকা দাম। রানিং পেয়ার দশ হাজার টাকা দাম এই জোড়া।
রয়্যাল টেডি,
হ্যাঁ, রয়্যাল টেডি রানিং পেয়ার দশ হাজার টাকা দাম। যে কোনো জায়গায় পৌঁছানো যাবে, আর দাম দরের সুযোগ আছে। আর কবুতর রানিং কবুতর দিয়ে নেন ভাই, ডিম পাড়বে, এজন্য ঘাবড়াচ্ছে। পনেরোশো টাকা দাম।
সাকি টেডি মদ্দা,
সাকি টেডির মধ্যে রানিং মধ্যে, বুঝছেন? এর মা হ্যাঁ, সুন্দর চোখ, পাক সুন্দর, কবুতরও ভালো।
এটাও তো ভালো সুন্দর চোখ।
পনেরোশো টাকা দাম ভাই এটা।
টাকা দাম দেবে।
টেডি
Teady kobutar, রানিং কবুতর, মায়ের মধ্যে কনফার্ম, এই জোড়া চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা,
যে কোনো জায়গা পৌঁছানো যাবে,
পৌঁছানো খরচ আলাদা।
পৌঁছানো খরচ আলাদা লাগবে, আর দামাদামির সুযোগ আছে, বুঝছেন। সুন্দর টেডি এক জোড়া, এই জোড়া চার হাজার টাকার দাম, পনেরোশো টাকার দাম, দু তিন পার গেছে।
টেডি বাচ্চা।
টেডির বাচ্চা পনেরোশো টাকার দাম। এটা গলার মধ্যে আছে এক হাজার টাকার দাম। আর এক জোড়া গলার বাচ্চা আছে, জোড়া পনেরোশো টাকার দাম। এটা গোল্ডেনের মধ্যে আছে, এটা পাঁচশো টাকার দাম, সাত আট পর গেছে। আছে মধ্যে এটা পাঁচশো টাকার দাম। এটা হোয়াইট গোল্ডেনের মধ্যে আছে, এটা আটশো টাকা দাম। এটা লক্ষ্য আছে অ্যান্ডালুজিয়ান মধ্যে এক হাজার টাকার দাম। এটা এটা মিলিবার বিউটি আছে, এটা এক হাজার টাকার দাম। এক জোড়া কক্কার বাচ্চা, জোড়া এক হাজার টাকার দাম। এক জোড়া গলা লালের বাচ্চা আছে, জোড়া পনেরোশো টাকার দাম। এই আর এক জোড়া বাচ্চা গলা লালের, এই জোড়া পনেরোশো টাকার দাম। এই যে এক জোড়া সিলেটি কামাকার বাচ্চা আছে, এই জোড়া এক হাজার টাকার দাম। এক জোড়া ঢাকায় সিলা আছে, এই জোড়া এক হাজার টাকার দাম। সাদা একটা বাগদাদি উমার মধ্যে আছে, এটা পাঁচশো টাকার দাম। এক জোড়া বাটারফ্লাই আছে, এই জোড়া দুই হাজার টাকা দাম ভাই। আর এক জোড়া টেডি কামাকার ক্রস বিট, এই জোড়া এক হাজার টাকা দাম ভাই। এটা মদ্দা আছে মিলিবারের, এটা পাঁচশো টাকা দাম। এটা পেন্সিল ফুটের মদ্দা আছে, এটা এক হাজার টাকা দাম। আর এটা একটা টেডির মধ্যে আছে, এটা একটা টেডির মধ্যে আছে, যে এক হাজার টাকা দাম। এটা মুখির মধ্যে আছে পাঁচশো টাকা দাম। এটা ফ্যান্টেলের মাদি আছে, ওই জায়গায় দুই তিনটা মদ্দা আছে। আর এই যে মাদি, এই জোর কিন্তু ঠোকরাচ্ছে বলে আমি মাদিটা আলাদা রাখছি, দুই হাজার টাকা এক জোড়া। মদ্দাটা পাঁচশো টাকা। এই শাটিংয়ের একটা মদ্দা, এটাও পাঁচশো টাকা দাম। এক জোড়া রেসার আছে অ্যান্ডালুসিয়ান, এই জোড়া পনেরোশো টাকা দাম। আর এই গিরিবাজ একটা আছে, এটা তিনশো টাকা দাম। এটা অ্যান্ডালুসিয়ানের মধ্যে আছে এক হাজার টাকা দাম। এই গিরিবাজের মধ্যে আছে, এটা হলো পাঁচশো টাকা দাম। আর এই এক জোড়া কবুতর আছে মাদি আতবাজি, মধ্যে হলো ওরাবাজি, এই জোড়ার দাম হচ্ছে চাচ্ছি পনেরোশো টাকা। আর এটা বাটারফ্লাইয়ের মধ্যে আছে, এটা এক হাজার টাকা দাম। আমার নাম্বার হলো zero one nine five four one six two six five seven. আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে। সবাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি কি কবুতর নিয়ে আসলেন নাজিম ভাই?
ওই কিছু ফ্যান্সি আছে, কিছু গিরিবাজ, আবার গোলা আছে, কালদম আছে, ইন্দোনেশিয়ান কিং আছে।
এই যে এই জোড়াটা কি কবুতর? কিং কবুতর,
এই যে আছে ইন্দোনেশিয়ান কিং, হ্যাঁ, পাঁচ পরে আছে, বিগ সাইজের শৌখিন, ঠিক আছে, পাঁচ পরে আছে, আরও বিশাল সাইজ হবে, কেবল হাফ বয়স।
পাঁচ পর। আচ্ছা আচ্ছা, কেমন দাম এগুলো ভাই?
এই জোড়া নিলি পঁচিশশো টাকা যাচ্ছে, হ্যাঁ, পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ইন্দোনেশিয়ান, তোর মা বাপ ফুল ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়াতে আইছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তারপরে এখানে এক জোড়া গোলা আছে, ছয়শো টাকা দাম গোলা।
গোলা,
আর এই একটা হ্যাঁ রানিং মাদি ডিমেই আছে।
গোলাটা কি রানিং ভাই?
এই একটা নর আছে কালদমের ফুল ফ্রেশ, চারশো টাকা দাম। এখানে এই কালোটা মাদি আর এই গিরিজেলটা আছে নর, এটা জোড়া আটশো টাকা দাম।
রেসার না এগুলো?
হ্যাঁ ওই নিচে একটা হেলমেটের একটা মাদি আছে, আমেরিকান হেলমেটের একটা মাদি, এই যে আটশো টাকা দাম। কর্মনার একটা মাদি আছে আটশো টাকা দাম। আর একটা শর্ট পেজ, সাদা শর্ট পেজের একটা নর আছে পাঁচশো টাকা দাম। নর আছে এটা, হ্যাঁ, আট পরে আছে, নরই হবে। ওইটা এক হাজার টাকা চাচ্ছে, একটু কম বেশি হলে দেওয়া যাবে। হ্যাঁ, নয় পরে আছে, আট পর নয় পরে আছে, এই জোড়া পঁচিশশো টাকা দাম। পঁচিশশো টাকা। আর এক জোড়া ফান্টেল আছে পাঁচ পরে, এক হাজার টাকা দাম। এই একটা ডাস্ট টামলার, এই সিলভার ডাস্ট টামলার, মিলি সিলভার অ্যালমন্ড, এটা আটশো টাকা দাম, আটশো। এই নিচে একটা ইন্দোনেশিয়ান রেসারের একটা একটা নর আছে, ওইটা এক হাজার টাকা দাম। আর একটা কালো কিংয়ের নর আছে, এক হাজার টাকা দাম।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four one five four seven three six seven number, পরে যা ছিল তাই।
এই একই নাম্বার।
হ্যাঁ, একই নাম্বার, যোগাযোগ করলেই আছে।